ও মনিরকে রোববার ঢাকার সিএমএম আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তা। বর্বর এই হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলায় চার ও পাঁচ নম্বর আসামি এই দুইজন। চাঞ্চল্যকর সোহাগ হত্যা মামলার
পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় পুলিশ এজাহার পরিবর্তন করেছে বলে অভিযোগ করেছেন বাদী। অভিযুক্ত চারজনকে বাদ দিয়ে অন্য তিনজনের নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ করেছেন তিনি। তবে পুলিশ বলছে, বাদীর দস্তখত নিয়ে এজাহার দায়ের হয়েছে। বিস্তারিত।
রাজধানী ঢাকা শহরে মিটফোর্ডে পুরানো ঢাকায় যে সোহাগ হত্যাকে সোহাগকে হত্যা করেছিল যারা, তাদের নাম পরিবর্তন করে এখন নতুন কোন নাম তাদের কেসে ঢুকাই দিচ্ছে। অর্থাৎ যারা আসামি ছিল, মূল আসামি, তাদেরকে পুলিশ বাদ রেখে এখন নিরীহ কিছু লোকজন তাদেরকে ধরে তাদের নামে কেস চালাই দিচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যেখান থেকে যে এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা ছোট করে একটু ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা বুঝতে পারেন নাই। প্রিয় দর্শক শ্রোতা, কয়েকটি কথা বলবো আপনাদের সাথে, ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। কারণ কি, গত কয়েকদিন আগে যে ঘটনাটি ঘটেছে বাংলাদেশে, একটি হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনাটি বাংলাদেশের প্রত্যেকটা মানুষই হয়তো জানেন। আর সে ঘটনাটি হচ্ছে সোহাগ হত্যা। ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ সোহাগকে যারা দুনিয়ার থেকে পাথর চাপা দিয়ে, মানে সৌদি আরবের স্টাইলে তাদেরকে মারছে, মানে বিশেষ কোনো অন্যায় করলে, যেমন সৌদি আরবের বিচার আছে, পাথর মেরে নিক্ষেপ করে তাদেরকে তাকে মারতে হবে, কিন্তু এদের কোনো কোনো বিচার এরা মন চাইছে, আর তারা পাথর, বড় বড় পাথর মেরে তাকে দুনিয়ার থেকে সরিয়ে দিয়েছে। আর সেই সোহাগ ভাইকে যারা মারলো তাদের কথা এখন পুলিশ বলতেছে না, পুলিশ বলতেছে অন্যজনের কথা। এই ধরনের ঘটনাই আমরা জানতে পারতেছি, বিভিন্ন গণমাধ্যমে এটাকে নিউজ করতেছে। প্রিয় দর্শক, অরিজিনাল যারা আসামি তাদেরকে বাদ রেখে কিছু নিরহ মানুষকে ধরে তাদেরকে আসামি করতেছে, মূল আসামি। কিন্তু কেন, কিসের জন্য এই ঘটনাটি ধামাচাপা দিতে চাচ্ছে, বিশেষ কি কোনো কারণ আছে? আপনারা ইতিমধ্যে হয়তো অনেক ভিডিওতে দেখেছেন। প্রিয় দর্শক, সোহাগ ছিল একজন নিরীহ ছেলে, সে কোনো রাজনীতি করতো না, সে কোনো দলীয় নেতা ছিল না, কিন্তু সে সাদা স্বাভাবিকভাবে একজন জীবনযাপন করতো একটা ছেলে, সাংসারিক একটা ছেলে ছিল, ছোট্ট ক্ষুদ্র ব্যবসা করতো, ভাঙাড়ির ব্যবসা। ভাঙাড়ির ব্যবসা কিন্তু একদম বিশাল টাকা পয়সা লাগে না, হয়তো কয়েক লক্ষ টাকা হলেই হয়ে যেত। তো তার কাছে যখন চাঁদা চাইছিল, সে চাঁদা না দেওয়ার জন্য তাকে এই হত্যাকাণ্ডটা করলো জানে শুনে মানুষ। আর সে জানতো যে আমার যারা সহকর্মীরা রয়েছে, যারা তার ব্যবসায়ীরা রয়েছে এই মার্কেটে, তাদের সামনে আমাকে মারবে না। কিন্তু কোনো একটা লোক তাকে বাঁচানোর জন্য হয়তো যায় নাই। আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন ভিডিওগুলো। কিন্তু সেই সোহাগ হত্যার যে মূল আসামি, তারা এখন বাইরে কেন? তাদের বিচার হবে না কেন? আপনারা একটু কমেন্টে বলে যাবেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় পুলিশ এজাহার পরিবর্তন করেছে বলে অভিযোগ করেছেন বাদী। অভিযুক্ত চারজনকে বাদ দিয়ে অন্য তিনজনের নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ করেছেন তিনি। তবে পুলিশ বলছে, বাদীর দস্তখত নিয়ে এজাহার দায়ের হয়েছে। বিস্তারিত শারমিন রিহার প্রতিবেদনে।
নয় সেপ্টেম্বর বিকেল পাঁচটা একচল্লিশ মিনিট সিসি ফুটেজে দেখা যাচ্ছে মিটফোর্ড এলাকার রজনী ঘোষ লেনে নিজ দোকানে কাজে ব্যস্ত সোহাগ। অল্প কিছুক্ষণের মধ্যে দলবল নিয়ে দৃশ্যপটে হাজির সারোয়ার হোসেন টিটু, সঙ্গে প্রিন্টের শার্ট পরা মাহমুদুল হাসান মঈন, ক্যাশ টেবিলের উপরে হাত রেখে দাঁড়ানো লম্বা মনির, আছেন টিটন গাজী সহ নেতা মনিরও। কথোপকথনের মাঝখানে সোহাগ হঠাৎই উত্তেজিত হয়ে যান। বলা হচ্ছে, ভিড়ের মাঝখান থেকে আলমগীর নামে এক যুবকের অকথ্য ভাষায় গালাগালিতেই মেজাজ হারান সোহাগ। তারপরই সোহাগের উপর আক্রমণ টিটু গ্রুপের। তাকে টেনে দোকান থেকে বের করে আনা হয়। সোহাগের সঙ্গে থাকা ইসমাইল এ সময় বাধা দেওয়ার চেষ্টা করেও পারেননি। দোকান থেকে রক্তাক্ত অবস্থায় টেনে হিঁচড়ে যিনি সোহাগকে মিটফোর্ডের তিন নম্বর গেটের দিকে নিয়ে যাচ্ছেন, তার নাম লম্বা মনির। সোহাগের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে এলাকাবাসী জানত তাকে। খালি গায়ে সোহাগের প্রতি নির্মম আচরণ করা ছেলেটি কালো গেঞ্জি পরা নান্নুও পাথর দিয়ে উপর্যুপরি আঘাত করেন সোহাগকে। হত্যায় অংশ নেওয়া প্রিন্টের শার্ট পরা ব্যক্তির নাম মাহমুদুল হাসান মঈন। কিলিং মিশনে সরাসরি অংশ নেওয়া এই দশজন সহ পেছন থেকে কলকাঠি নাড়া মোট তেইশ জনকে আসামি করে সোহাগের পরিবার মামলার এজাহার লিখলেও তা থেকে চারজনকে বাদ দেওয়ার অভিযোগ বাদীর।
যারা আসামি ওখানে দেওয়া ছিল প্রথমটায় সবগুলোই ঠিক ছিল। বুঝতে পারছি যে আমাকে যে এজাহারটা পড়ানো হয়েছে ওইটাই আমার মা সিগনেচার দিবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আমি যেটা ওইটা যেটা আমি পড়ছি ওইটাই আমার মা সিগনেচার করে নাই, অন্যটাই করছে, যেটা প্রথম এজাহারের সাথে কোনো রকমের কোনো মিল নাই।
বাদীর অনুমতি ছাড়াই মামলার এজাহারে নাম দিয়ে দেওয়া হয় সাফা কবির লাকি, রজ্জব আলী পিন্টু ও মামলার এক নম্বর সাক্ষী মোহাম্মদ ইসমাইলের মামার নাম।
এটা আপনারা বুঝতেই পারেন যে সাক্ষী মামাকে কখনো ফাঁসাবে না। আমাকে ডিসি স্যার একটা কথা জিজ্ঞেস করছিল যে আপনি আপনার ভাইয়ের বিচার চান নাকি আপনার মামার সেফ এক্সিট চান।
পুলিশের আচরণ নিয়ে বাদীর অভিযোগ এবং প্রশ্ন, হত্যাকাণ্ডের দুদিন আগে সোহাগের গোডাউন তালা দেওয়ার ফুটেজ দিয়েও সহযোগিতা না পাওয়ার অভিযোগ।
একটা যে অফিসার ছিল যে আপনার সাত তারিখে ঘটনা যখন ওরা ফাঁকা ফায়ারিং করছে ঢাকা হসপিটালের সামনে, ওই ঘটনা তদন্তের জন্য আসছিল আট তারিখে। ওই অফিসারটা বলছে তাকে নাকি তদন্তের জন্য বলা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার এখান থেকে। তো ওইটা ভরসা করে ভিডিও ফুটেজগুলি দেওয়া হয়েছে যে ভিতরে ফাঁকা ফায়ারিং করে কারা বাইরে আসছে তখন। এই রিপোর্টটা তার দুই তিন ঘন্টা পরে মহিন গ্রুপ কিভাবে পাইলো?
কোতোয়ালি থানায় কর্মরত থেকেও বংশাল থানার ঘটনাস্থল পরিদর্শনে কেন, এমন প্রশ্নে রেগে যান উপপরিদর্শক এমাদুল হক।
প্লিজ আপনি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটু কথা বলেন, বুঝছেন কি বলছি?
বাদীর এজাহার পরিবর্তনের বিষয়ে কথা বলেছেন ডিএমপির এই কর্মকর্তা। আইনে বাদীর এজাহার পরিবর্তনের কোনো সুযোগ আছে কিনা জানতে চাওয়া হয় তাদের কাছে।
এই মামলার ঘটনায় উনিশ জন এজাহারনামীয় আসামি রয়েছে এবং এর বাইরে অন্যান্য এজাহার বহির্ভূত আসামিও কিন্তু থাকতে পারে, আমরা তদন্তে পাচ্ছি।
পেছনের কলকাঠি নাড়া কুশীলবদের মুখোশ উন্মোচন হবে এমন প্রত্যাশা এলাকাবাসীর। Sharmin Riha, A T N news, Dhaka.
পুরান ঢাকার ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যার ঘটনায় গ্রেফতার আলমগীর ও মনিরকে রোববার ঢাকার সিএমএম আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তা। বর্বর এই হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলায় চার ও পাঁচ নম্বর আসামি এই দুইজন। চাঞ্চল্যকর সোহাগ হত্যা মামলার বিষয়ে গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ তাদের সাত দিনের রিমান্ড চায়। আদালত শুনানি শেষে প্রত্যেকের চার দিন করে রিমান্ড মঞ্জুর করেন। এ ঘটনায় নিহতের বোন উনিশ জনকে আসামি করে মামলা করেছেন। হত্যার সাথে জড়িত থাকার অভিযোগে নেত্রকোনা থেকে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের নাম সজীব ও রাজীব। বাকি আসামিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি।
আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি, তারা পূর্ব পরিচিত এবং তাদের মধ্যে আসলে ব্যবসায়িক কিছু হিসাব নিকাশ ছিল। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এবং আটককৃতদের কাছ থেকে প্রাপ্ত তথ্য পর্যালোচনা করে গ্রেপ্তারের জন্য কাজ করছি। আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমরা ঘটনার প্রকৃত মোটিভ সহ ঘটনার সাথে জড়িত পলাতক অন্যান্যদের গ্রেপ্তার করতে সক্ষম হব।
এদিকে নৃশংস এই হত্যাকাণ্ডে সন্ত্রাসীদের রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন কোনো ছাড় নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই ঘটনায় প্রশাসনিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর কোনো শিথিলতা ছিল কিনা তাও সরকার গুরুত্ব সহকারে বিবেচনায় করবে এবং তা খতিয়ে দেখতেছে। অপরাধী যে দলেরই হোক না কেন, সে যে কোনো দলেরই হোক না কেন, কোনো রাজনৈতিক অথবা অন্য কোনো পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না এবং ভবিষ্যতেও দেওয়া হবে না।
গত বুধবার রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের তিন নম্বর গেটের সামনে একদল লোক প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে আঘাত করে সোহাগকে নির্মমভাবে হত্যা করে। মধ্যযুগীয় নির্মমতাকেও হার মানায় এই হত্যাকাণ্ড।
ইমদাদুল্লাহ বা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।